আমরা এর আগে এক্সপোনেন্ট বা সূচক, ধনাত্মক সংখ্যার সূচক দেখেছি, এখন ঋণাত্মক সংখ্যা বা নেগেটিভ নাম্বারের সূচক দেখব। তো আমরা নেগেটিভ নাম্বার বলতে বোঝাই a to the power -1, তার মানে আমাদের সূচক হচ্ছে -1, তার মানে আমরা ধরে নিচ্ছি a not equals to 0, মানে এ শূন্য না, যে কোনো সংখ্যা এন ঋণাত্মক পূর্ণ সংখ্যা হলে। তো এখন যদি এন ঋণাত্মক পূর্ণ সংখ্যা হলে a to the power n equals to আমরা লিখতে পারি 1 by a to the power minus n, 1 by a to the power minus n। কেন লিখতে পারি? কারণ হচ্ছে এ টু the পাওয়ার যদি 1 হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি 1 divided by a to the power minus 1 equals to 1 divided by 1 divided by a, এভাবে লিখতে পারি, equals to a to the power 1 হয়ে যাচ্ছে। তো এই জন্য a to the power n equals to 1 divided by a to the power minus n আমরা লিখতে পারি। তো এখন যদি আমরা দেখি a to the power minus 1 যদি লিখি, minus 1 equals to 1 divide by a to the power minus, এই মাইনাস আর হচ্ছে আমাদের -1 হয়ে যাচ্ছে, তার মানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে a to the power 1 by a হয়ে যাচ্ছে। তো a to the power minus 1 মানে হচ্ছে 1 বাই এ, যেটা আমরা এখানে দেখাইলাম। তো আমরা যদি a to the power minus 2 লিখি, তার মানে হচ্ছে 1 divided by a to the power minus into minus 2 is equal to 1 divided by a to the power 2। এখানে লক্ষ্য করতে হবে যে n is the subset of n natural number, এখানে যে n এর মান যেটা আসবে সেটা ন্যাচারাল নাম্বার হতে হবে। তো যে কোনো that means 1 2 3 এগুলো হতে হবে, ফ্র্যাকশন হতে পারবে না। তাহলে a to the power minus n equals to পেয়ে যাচ্ছি 1 by a to the power minus into minus n is equal to 1 by a to the power n। তো তখন সূচক সূত্রাবলী একই রকম থাকবে, কিন্তু শুধু মাইনাসের মাইনাসের জায়গায় মাইনাস বসে যাবে। তো যত ধরনের সূত্র আমরা এর আগে দেখেছি, যে আমরা আবার একটু করি, এ টু the পাওয়ার যদি এরকম হয় minus m into a to the power minus n, তার মানে হচ্ছে এটাকে আমাদের a to the power minus m plus plus minus minus, তার মানে এন হয়ে যাবে, মাইনাস মাইনাস এন হয়ে যাবে। তো ঠিক একইভাবে a to the power minus m a to the power minus এন হলে তাহলে a to the power minus m minus minus plus হবে প্লাস এন। তো এইভাবে আমাদের সূচকের সূত্রগুলো এখানে কার্যকরী হয়ে যাবে।